আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গতকাল অনেক ব্লগার এবং নামি দামি ব্লগার বলছে ইটালিতে যে কোটা দেওয়া হয়েছে ফ্লুসিতে 2025-এ 1,75,000, সেখানে নাকি কিছু কিছু সেক্টরে যেমন এগ্রিকালচার, স্পন্সর, তারপরে ডোমেস্টিক কোটা পূরণ হয় নাই, কোনোটা 80%, 85%, তো এরকম একটা হিসাব দিছে। তো সেইটা নিয়ে কথা বলবো। আর হলো বলবো হলো ইটালিয়ান এম্বাসি যেদিন থেকে ভিসা আবার দেওয়া শুরু করবে, কারা আগে ভিসা পাবে? এই যে এখন পাসপোর্ট ফেরত পাচ্ছে তারা আগে পাবে, না এই যে এই বছর যারা শুধু অ্যাপয়েন্টমেন্ট পাইয়া পাসপোর্ট জমা, এই পাসপোর্টের ফটোকপি প্লাস হলো সব ডকুমেন্ট জমা দিয়ে আসছে, নুলস্তা সহ আরো যা কিছু আছে মালিকের, তো তারা আগে পাবে না পাসপোর্ট সহ জমা দিছিল তারা আগে পাবে? অনেকেই প্রশ্ন করে। আর কথা বলবো হলো এখন কি ইটালিতে নুলস্তা উঠে, মানে এই মুহূর্তে 2024-23-এর নুলস্তা উঠে কি না, তো এগুলা নিয়ে আজকের। এই মুহূর্তে ইটালিতে নুলস্তা উঠার হার একবারে শূন্যের কোঠায়। নুলস্তা উঠতেছে না, কোথাও কোনো নুলস্তার কোনো খবর পাই না। এটা হলো বাংলাদেশিদের, অন্য কোনো দেশ নুলস্তা পাই কি না সেগুলা খবর জানি না, তবে বাংলাদেশিরা এই মুহূর্তে নুলস্তা পাচ্ছেও না, উঠতেছেও না। তবে একটা জিনিস ঠিক, 2024 সালে যারা আবেদন করছে নুলস্তা না পাইলেও অনেক মানুষের কমিউনিকেশনে মেল আসতেছে যে এইটা দাও, ওইটা দাও, এইটা দিলে, যেমন আলেজ্য হয় নাই দেওয়া, বা আসিকুরেশনে দেওয়া হয় নাই, তারপরে দূর সার্টিফিকেট ঠিক মতো দেওয়া হয় নাই। তো এগুলা আবার আলেগারে করতে, এই যে আমার পাশেই আছে, আলেগারে করতে বলছে। নুলস্তা উঠে নাই, কিন্তু তার যে স্পিড আইডি দিয়ে চেক করলে এরকম একটা নোটিশ আসছে। এখন এদের অনেকে আমার কাছে প্রশ্ন করছে যে এই মুহূর্তে এগুলা জোগাড় করে দেওয়াটা ঠিক হবে কিনা। তা আমি ম্যাক্সিমাম মানুষের বলছি যে ভাই, হয়তো বা অনেকেই দিছে, গত 6 মাস ধরেই তো এরকম চলতেছে, মানে 2024 সালে অনেকেই জমা দিছে, কিন্তু পরবর্তীতে আর নতুন কোনো কমিউনিকেশন আসে নাই। তো ভাইবা চিন্তা কাজ করেন, মানে অনেকেই জমা দিছে, কাউরি এই 6 মাসের ভিতরে কাউরি দ্বিতীয় কমিউনিকেশন আসে নাই যে হ্যাঁ এটা পাইছি, এখন তোমার নুলস্তা তুমি নিয়ে ই করো, মানে জমা দাও বাংলাদেশে, বা নুলস্তা আসছে, এরকম কোনো খবর পাই নাই।
ভিসা কারা আগে পাবে? ভাই, ভিসা পাবে আগে হলো এই যে ফেরত পাসপোর্টগুলা, এগুলা ডিসিশন আগে হবে। যাদের পাসপোর্টে ভিসা লাগবে তাদের ডাইকা বলবে, তো পাসপোর্ট সহ জমা দাও, তোমাদের তো স্ক্যান কপি রাখাই আছে, তোমরা, এরা আগে পাবে। এবং প্লাস হইলো পাবে যারা স্ক্যান কপি দিছে এবং নুলস্তা দিছে কিন্তু পাসপোর্ট জমা দেয় নাই, এরাই আগে ভিসা পাবে। আর যারা পাসপোর্ট সহ দিছে, তারা পাসপোর্ট এই 2024 সালেও যারা দিছে, অ্যাপয়েন্টমেন্ট পাইয়াও দিছে, তারাও ফেরত পাবে। এম্বাসিতে কোনো পাসপোর্ট রাখবে না। আজকেও প্রায় হাজার খানিক পাসপোর্ট ফেরত দিছে, যতটুকু শুনছি। তো যারা এই যে ফেরত পাচ্ছেন পাসপোর্ট, তাদের আগে ফয়সলা হবে আগামী 2 মাসের ভিতরে, জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে। এবং যারা স্ক্যান কপি সহ নুলস্তা জমা দিছেন, তারাও আগে সিরিয়ালে আপনারা হয় ভিসা পাবেন, পাসপোর্ট নিয়ে ভিসা দিবে, আর নাইলে কোনো ডিসিশন জানাবে। আর যারা পাসপোর্ট সহ নুলস্তা জমা দিছেন, তারা ওয়েট করতে হইব, আপনাদের পাসপোর্ট ফেরত পাবেন, তারপর যাচাই বাছাই করে আপনাদের আবার ডাকবে। তো এরকমই সিস্টেমে যাবে। আর অ্যাপয়েন্টমেন্টটা খুব সম্ভবত, খুব সম্ভবত আল্লাহ ভরসা, এই মাসেই, এই 10 দিনের ভিতরে ইনশাল্লাহ একটা নোটিশ দেওয়ার সম্ভাবনা আছে, 80-90% সম্ভাবনা আছে যে কবে থেকে আবার নতুন করে যে যারা আবেদন করছে ইমেলের মাধ্যমে, তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। আর গতকাল মিথ্যা একটা, এই যে এই কাগজটা অনেকেই আমার শেয়ার করছেন, এইটা একেবারে পুরাই ভিত্তিহীন। ইটালিয়ান গভর্নমেন্ট একটা পেজের ভিতরে, Presidency of the Council of Ministry, এখানে পরবর্তীতে আমি অনেক খুঁজে দেখছি, দেখেন এইটা হলো পরবর্তীতে এই পেজেরই, এখানে কোনো মানে কোথাও বলা নাই যে ইটালিতে যে কোটা দেওয়া হয়েছে, কোটারও নিচে আবেদন, মানে এত 80%, 85%, মানে 1 লাখ 80 জমা পড়ছে আবেদন, কোথাও নাই। এইটা যারা ছড়াইছে তারা মিথ্যা ছড়াইছে। এখন আমি বললাম, আমি যাচাই বাছাই করছি গতকাল থেকে আজকে 2 দিন যাচাই বাছাই করছি। যদি সে যেসব ব্লগার এগুলা ছড়াইছে, তারা দরকার হইলে টিভির স্ক্রিনে তারা বা কম্পিউটারে আইনা দেখাক যে হ্যাঁ, এইখানে এখানে ক্লিক করে এইটা এইটা সংবাদ। এরকম কাগজে সংবাদ সত্যি না। যদি আমি বললাম, যদি তারা পারে দেখাক। ভাই, আমি চেষ্টা করি না পারলেও বাংলাদেশিদের সত্য কথা বলার জন্য, যেটা দিয়ে বাংলাদেশিদের উপকার হয়, ক্ষতি করার চেষ্টা করি না। অনেকে বাজে মন্তব্য করবেন, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ দেখার মালিক। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।